নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ছানার বড়া দিয়ে একটা রেসিপি করে দেখাচ্ছি। সেই জন্য এখানে আমি ছানার বড়াগুলোকে নিয়ে নিয়েছি। দেখুন, আমাদের এখানে মিষ্টির দোকানে এই ছানার বড়াগুলো পাওয়া যায়। বাড়িতেও আমি তৈরি করেছি, কিন্তু আজকে এটা কিনে আনা ছানার বড়া। আর এখানে আমি ফুলকপি আর আলু কেটে নিয়েছি। দেখতে থাকুন সম্পূর্ণ নিরামিষভাবে এই ছানার বড়াটা আমি কিভাবে তৈরি করি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলু আর ফুলকপিগুলোকে যেগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু আর ফুলকপিটাকে আমি আলাদা করে আর ভাজবো না, এটাকে একই সাথে আমি ভালো করে ভেজে নেব। আলু আর ফুলকপিটার মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এক চামচ লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু আমি হালকা লাল লাল করে ভাজা করে নিচ্ছি। আলু ফুলকপিটা এখানে একটু লাল লাল করে ভাজা হচ্ছে, ততক্ষণ আমি এখানে একটা মশলা তৈরি করে নিয়েছি। এখানে আদা আমি ঘষে নিয়েছি, একটা টমেটো ঘষে নিয়েছি, এখানে আছে হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি, যেহেতু নিরামিষ রান্না সেই জন্য অল্প একটু চিনি আমি দিয়েছি, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটা আমি একটু জল দিয়ে গুলিয়ে কিছুক্ষণ রেখে দেবো। একটু জল দিয়ে দিলে তাহলে মশলাটা আর পুড়বে না। আমার যে কটা মশলা লাগবে আমি সব কটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবার এই আলু আর ফুলকপিটার মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, যেই মশলাটা আমি তৈরি করেছিলাম। একটা টমেটো ঘষে নিয়েছিলাম, একটু আদা ঘষে নিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হাফ চামচ চিনি। এটাকে একটু জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটাকে আমি এই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব আমি।
খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, আর খেতেও খুব ভালো লাগে। এটা নিরামিষের দিনকে এইভাবে একবার করে দেখবেন, ভালো লাগবে খেতে। মশলাটা দেখুন আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বড় বাটির এক বাটি জল আমি দিয়ে দিচ্ছি। এই জলটা আমি দিয়ে দিলাম। এবার এটা একটু সেদ্ধ হবে। আলু আর ফুলকপিটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এইটার মধ্যে আমি ছানার বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। শাহি গরম মশলার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর হাফ চামচ পরিমাণ ঘি আমি দিয়ে দিচ্ছি। ছানার বড়া দিয়ে ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে দেব। এটাকে দিয়ে বেশি ফোটাবো না। ছানার বড়া দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। সম্পূর্ণ নিরামিষভাবে এই রান্নাটি একবার করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। খুব সহজ উপায়ে তাড়াতাড়ি এই রান্নাটি হয়ে যায়। আমি যেই রকমভাবে করলাম সেই রকমভাবে একবার করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এটা আমার তৈরি হয়ে গেছে। এখন যতটা ঝোল দেখাচ্ছে ততটা ঝোল আর থাকবে না।